চারশো চুয়াত্তর হিজরির কথা। আন্দালুস থেকে একটি প্রতিনিধি দল উত্তর আফ্রিকার আমিরের সাথে সাক্ষাৎ করে পার্শ্ববর্তী খ্রিস্টান রাষ্ট্র কর্তৃক মুসলিম আন্দালুসে হামলা ও নির্যাতনের কথা জানায়। এর আগে চারশো বাইশ হিজরিতে কর্ডোবায় খেলাফতে উমাইয়ার পতনের পর থেকে আন্দালুস হয়ে উঠেছিল বিভক্ত কিছু রাজ্যের সমষ্টি। রাজত্ব আর ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে মুসলিমরা লড়েছিল একে অপরের বিরুদ্ধে। ভাইয়ের রক্তে ভাইয়ের হাত রঞ্জিত হচ্ছিল, আর এই সুযোগ নিচ্ছিল পার্শ্ববর্তী খ্রিস্টান রাজ্যগুলো। সে সময় খ্রিস্টান সম্রাট ফার্ডিনান্ড কয়েকটি মুসলিম রাজ্য দখল করে নেন। তারপর ক্ষমতায় আসে ষষ্ঠ আলফোনসো। চারশো আটাত্তর হিজরিতে ষষ্ঠ আলফোনসোর হাতে পতন হয় টলেডোর। এরপর আর কখনোই টলেডো ইসলামী সাম্রাজ্যের আওতায় আসেনি। টলেডোর পর আলফোনসো সেভিল অবরোধ করে। এ সময় সেভিলের শাসক মুতামিদের সাথে তার পত্র চালাচালি হয়। মুতামিদ ছিলেন আত্মমর্যাদাশীল একজন শাসক। চাইলেই তিনি অন্য মুসলিম রাজ্যগুলোর মতো কর দিয়ে আলফানসোর বশ্যতা স্বীকার করতে পারতেন, কিন্তু তিনি আলফানসোর প্রস্তাব ফিরিয়ে দেন। অবরোধ চলতে থাকে। আলফানসো মুতামিদের কাছে পত্র লিখে জানায়, অবরোধ দীর্ঘ হচ্ছে, এখানে খুব গরম আর মাছির বেশ উপদ্রব, আমার জন্য একটি পাখা পাঠাও যেন বাতাস করতে পারি আর মাছি তাড়াতে পারি। মুতামিদ এ পত্র পেয়ে পত্রের উল্টো পিঠে লিখে দিলেন, তোমার পত্র পেয়েছি, শীঘ্রই আমি তোমার জন্য লামতি চামড়ার পাখা পাঠাবো। এ পাখা থাকবে মুরাবিতি সেনাদের হাতে। এ পাখার বাতাস আমাদেরকে তোমার হাত থেকে স্বস্তি দেবে ঠিক, কিন্তু তোমাকে কোনো স্বস্তি দেবে না। মুতামিদ বিন আব্বাদ সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন তিনি মুরাবিতিনদের সাহায্য চাইবেন। মুরাবিতিনরা তখন উত্তর আফ্রিকা শাসন করছে। তাদের আমির ইউসুফ বিন তাশফিন। তার শৌর্য বীর্যের গল্প শোনা যায় আন্দালুস থেকেও। মুতামিদ বিন আব্বাদ সিদ্ধান্ত নিলেন ইউসুফ বিন তাশফিনকে বলবেন একবার অন্তত আন্দালুসে এসে মুসলিম ভাইদের সাহায্য করতে। মুতামিদ সভাসদদের এই সিদ্ধান্ত জানালেন। কেউ কেউ তার সিদ্ধান্ত স্বাগত জানালেও অনেকে প্রতিবাদ করল। বিশেষ করে বিভক্ত রাজ্যসমূহের শাসকরা তার সিদ্ধান্ত শুনে অসন্তুষ্ট হল। তারা বারবার তাকে বোঝাচ্ছিল তিনি যেন ইউসুফ বিন তাশফিনের সাহায্য না চান। ইউসুফ বিন তাশফিন হয়তো আপনাকে সাহায্য করবেন, কিন্তু একই সাথে তিনি আপনাকে রাজ্য ছাড়া করে নিজেই এই রাজ্য করায়ত্ত করবেন। এসব কথার উত্তরে মুতামিদ বিন আব্বাদ যা বলেছিলেন তা ইতিহাসের পাতায় ইসলামী ভ্রাতৃত্ব বন্ধনের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে লিখিত রয়েছে। তিনি বলেছিলেন, শূকরের রাখাল হওয়ার চাইতে উট চড়ানো ভালো। অর্থাৎ আলফানসোর বন্দী হিসেবে শূকর চড়ানোর চাইতে ইউসুফ বিন তাশফিনের মতো একজন সাহসী বীর মুসলিম ভাইয়ের গোলাম হয়ে উত্তর আফ্রিকায় উট চড়ানো শ্রেয়।
মুসলমানদের গৌরবোজ্জ্বল ইতিহাসে যেসব সাম্রাজ্য শত্রুদের তটস্থ রাখার জন্য আজও স্মরণীয় হয়ে আছে, সেসবের মধ্যে একটি হল মুরাবিতিন সাম্রাজ্য। মুরাবিতিনদের নেতা ছিলেন ইতিহাস খ্যাত বীর মুসলিম যোদ্ধা ইউসুফ বিন তাশফিন। অসহায় মুসলমানদের সাহায্যে তিনি ছিলেন সদা প্রস্তুত। রাজ্য দখলের বিন্দুমাত্র শখ ছিল না, বরং ইসলামের শাসন প্রতিষ্ঠাই ছিল তার সব আক্রমণের হেতু। ইউসুফ বিন তাশফিনের জন্ম চারশো হিজরিতে। তিনি ছিলেন মরক্কোর অধিবাসী। চারশো তেপ্পান্ন হিজরিতে তিনি উত্তর সেনেগাল ও দক্ষিণ মৌরিতানিয়ার দায়িত্বপ্রাপ্ত হন। অল্পদিনের মধ্যেই তিনি মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া, পুরো সেনেগাল ও মৌরিতানিয়া কবজা করে নেন। চারশো আটষট্টি হিজরিতে দেখা যায় তার দলে অশ্বারোহী সেনা সংখ্যাই এক লক্ষ। ততদিনে তিনি প্রতিষ্ঠা করে ফেলেছেন মারাকিস শহর। নিজেদের জন্য তিনি বেছে নেন আমিরুল মুসলিমিন উপাধি। নিজেকে পরিচয় দিতেন বাগদাদের খলিফার একজন নগণ্য কর্মচারী বলে। অথচ ততদিনে বাগদাদের দুর্বল আব্বাসী সাম্রাজ্য থেকে মুরাবিতি সাম্রাজ্য হাজার গুণ শক্তিশালী হয়ে উঠেছে। তার সাম্রাজ্যের প্রায় দু হাজার মসজিদে আব্বাসী খলিফার নামে খুতবা পাঠ করা হতো। মুতামিদের প্রতিনিধি দলকে বিদায় জানিয়ে তিনি যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। তার বড় ছেলে তখন খুবই অসুস্থ, কিন্তু তবুও তিনি বিলম্ব করতে চাইছিলেন না। তার কানে ভেসে আসছিল আন্দালুসের মুসলমানদের আহ্বান। বারবার মনে পড়ছিল টলেডোর কথা। তিনি চাচ্ছিলেন না সেভিলের ভাগ্যেও নেমে আসুক টলেডোর সেই বিপর্যয়। চারশো আটাত্তর হিজরিতে দ্বিতীয়বারের মতো মুতামিদ বিন আব্বাদের প্রতিনিধি দল ইউসুফ বিন তাশফিনের সাথে সাক্ষাৎ করেন। তিনি মনোযোগ দিয়ে তাদের কথা শোনেন। ইউসুফ বিন তাশফিন তো আগে থেকেই ভাবছিলেন আন্দালুসের ভাইদের সাহায্য করার কথা। অভিযান নির্বিঘ্ন করার স্বার্থে তিনি সাক্কুত বারগুয়ারির হাত থেকে সিউটা নৌবন্দর দখল করেন। তিনি অপেক্ষায় ছিলেন সেভিল কিংবা গ্রানাডা থেকে কোনো বার্তা আসে কিনা, কারণ এই দুই রাজ্য অতিক্রম করা ছাড়া আন্দালুসে প্রবেশের উপায় ছিল না। এখন মুতামিদ বিন আব্বাদের প্রতিনিধি দল আসায় ইউসুফ বিন তাশফিনের কাজ সহজ হয়ে গেল। ইউসুফ বিন তাশফিন প্রতিনিধি দলকে কথা দেন, শীঘ্রই তিনি আন্দালুস আসবেন। ইতিমধ্যে আলফানসো তার আন্দালুস আগমনের সংবাদ পেয়ে দম্ভে ভরা একটি দীর্ঘ পত্র লিখে। পত্রের ভাষ্য ছিল, আপনাদের ধারণা আল্লাহ আমাদের দশজনের বিরুদ্ধে আপনাদের একজনকে লড়তে বলেছেন। যান, এটা আরও সহজ করে দিলাম, এখন আমাদের একজনের বিরুদ্ধে আপনাদের দশজন লড়লেই হবে। শুনলাম আপনি নাকি সাগর পাড়ি দিতে পারছেন না। এক কাজ করুন, আমাদের জন্য কিছু নৌকা পাঠিয়ে দিন, আমি সমুদ্র অতিক্রম করে আপনার দেশে আসব, তারপর আপনার পছন্দসই কোনো স্থানে আপনার সাথে লড়ব।
ইউসুফ বিন তাশফিন এই পত্রের কোনো জবাব না দিয়ে নিজের বাহিনী প্রস্তুতে মন দিলেন। অবশেষে তিনি আন্দালুসের পথ ধরেন। জিব্রাল্টার প্রণালী অতিক্রমকালে মুরাবিদদের বহনকারী জাহাজগুলো সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে। ইউসুফ বিন তাশফিন তখন হাত তুলে মোনাজাত ধরেন। তিনি দোয়ায় বলেন, হে আল্লাহ, যদি আমাদের এ সমুদ্র যাত্রায় মুসলমানদের কোনো কল্যাণ থাকে তাহলে এই সফর আমাদের জন্য সহজ করে দিন, আর যদি এতে কোনো কল্যাণ না থাকে তাহলে আমাদের জন্য এ সফর কঠিন করে দিন। এ দোয়ার কিছুক্ষণ পর সমুদ্র শান্ত হয়ে যায়। ইউসুফ বিন তাসফিনের বাহিনী নিরাপদে সমুদ্র পাড়ি দেয়। আন্দালুসে পা রেখে ইউসুফ বিন তাশফিন সেজদায় শকর আদায় করেন। আন্দালুস নেমে ইউসুফ বিন তাশফিন সেভিলের পথ ধরেন। এ সময় আন্দালুসের মুসলমানরা তাকে স্বাগত জানায়। সেভিল থেকে তিনি বাতালিউসের দিকে যাত্রা করেন, কারণ ষষ্ঠ আলফানসো মুসলিম বাহিনীর মোকাবেলা করার জন্য যে জাল্লাকা ময়দানে শিবির স্থাপন করেছে তা বাতাল ইউসের নিকটেই। পথে মুতামিদের সাথে সাক্ষাৎ হয়। মুতামিদ ছোট একটি বাহিনী নিয়ে এসেছে। এছাড়া কর্ডোভা, সেভিল ও বাতালিউস থেকে এসেছে স্বেচ্ছাসেবী যোদ্ধারা। এভাবে ইউসুফ বিন তাসফিনের সেনা সংখ্যা পৌঁছায় ত্রিশ হাজারে। এবার ইউসুফ বিন তাসফিন আলফানসো জবাব দিলেন। তিনি লিখলেন, তুমি সমুদ্র পাড়ি দিয়ে আমার সাথে লড়তে চেয়েছিলে, এখন আমি তোমার কাছে চলে এসেছি। অপেক্ষা করো, শীঘ্রই কোনো ময়দানে আমরা মুখোমুখি হব। এরপর তিনি আলফানসোকে ইসলাম গ্রহণ, জিজিয়া আদায় অথবা যুদ্ধ, এই তিনটির কোনো একটি বেছে নিতে বলেন। এই পত্র পেয়ে আলফানসো রেগে যায়। আশি বছর ধরে তারা আন্দালুসের মুসলমানদের থেকে কর আদায় করছে, আজ এত বছর পর সে কে তাকে এত বড় চ্যালেঞ্জ করার? আমি যুদ্ধ বেছে নিলাম, তুমি কি ভাবছ? ফিরতি জবাব লিখল আলফানসো। আমার জবাব তুমি চোখের সামনে দেখবে, লিখলেন ইউসুফ বিন তাশফিন। ইউসুফ বিন তাসফিনের আগমনের সংবাদ পেয়ে আলফানসো তার পার্শ্ববর্তী রাজ্যগুলোতে যুদ্ধের ঘোষণা দেয়। দলে দলে সৈন্য যোগদান করে তার বাহিনীতে। পাদ্রী ও বিশপরা সাধারণ জনতাকে যুদ্ধের জন্য উত্তেজিত করতে থাকে। এভাবে তার বাহিনী বিশাল আকার ধারণ করে। ঐতিহাসিকদের মতে জাল্লাকার ময়দানে আলফানসোর সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন লাখ, যা কিনা মুসলিম বাহিনীর চেয়ে দশ গুণ বেশি।
মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।
আলফানসো মুসলিম বাহিনীকে ধোঁকা দেওয়ার জন্য যুদ্ধের দিন নির্ধারণ করে দেয়। আলফানসো তার এক বার্তায় জানায়, আগামীকাল শুক্রবার, এদিন আপনাদের সাপ্তাহিক আনন্দের দিন, তাই এদিন লড়াই করা ঠিক হবে না। পরদিন শনিবার, এদিন ইহুদিদের সাপ্তাহিক আনন্দের দিন, সেদিনও লড়াই করা যাবে না। এরপর দিন রবিবার আমাদের সাপ্তাহিক ধর্মীয় আচার পালনের দিন, তাই আমার মনে হয় সোমবারে আমাদের লড়াই হলে ভালো।
এই বার্তা পেয়ে ইউসুফ বিন তাশফিন সোমবারের যুদ্ধের জন্য প্রস্তুত হন। মূলত তিনি আলফানসোর ধূর্ততা ধরতে পারেননি। তিনি ভেবেছিলেন সোমবারই যুদ্ধ হবে, কিন্তু মুতামিদ বিন আব্বাদ আলফানসোর চাল ধরে ফেললেন। তিনি ইউসুফ বিন তাশফিনকে সতর্ক করেন। তিনি বলেন, আলফানসো সম্ভবত শুক্রবারই হামলা করবে। এ কথা শুনে ইউসুফ বিন তাশফিন সতর্ক হন, নিজের সেনাপতিদেরকে সতর্ক করে রাখেন। সারা রাত ঘুমালেন না উনআশি বছর বয়সী মুসলিম যোদ্ধা ইউসুফ বিন তাশফিন। দোয়া মুনাজাতে কেটে গেল মুসলিম সেনাদের রাত। সকালে ইবনে রুমাইলা ইউসুফ বিন তাশফিনকে একটি স্বপ্নের কথা শোনালেন। রাতে ইবনে রুমাইলা স্বপ্নে দেখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, ইবনে রুমাইলা, তোমরাই বিজয়ী হবে এবং তুমি আমার সাথে মিলিত হবে। ইউসুফ বিন তাশফিন আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে ওঠেন। এই স্বপ্ন সুসংবাদ, ইনশাআল্লাহ আজ বিজয় মুসলমানদেরই হবে। যুদ্ধ শুরু হয়ে গেছে, তুমুল লড়াই চলছে দুই বাহিনীর মধ্যে, কিন্তু বিজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মুতামিদ বিন আব্বাদের বাহিনী লড়ে চলছে আলফানসোর বাহিনীর বিরুদ্ধে। মুতামিদের কথা মতো ইউসুফ বিন তাশফিন আজকের লড়াইয়ের জন্য প্রস্তুত ছিলেন। তিনি বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেছিলেন। আন্দালুসের যোদ্ধারা থাকবেন মুতামিদ বিন আব্বাদের নেতৃত্বে রণাঙ্গনের সামনের দিকে। তাদের সাথে থাকবে দাউদ বিন আয়েশার নেতৃত্বে মুরাবিদদের ছোট একটি বাহিনী। মূল বাহিনী নিয়ে ইউসুফ বিন তাশফিন টিলার আড়ালে লুকিয়ে থাকবেন। এটি একটি যুদ্ধ কৌশল যা ইউসুফ বিন তাশফিন ইতিহাস থেকে শিখেছিলেন। ইতিপূর্বে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওয়ালাজার যুদ্ধে এই কৌশল অবলম্বন করেছিলেন। রাতে সেনাদের এভাবেই সাজানো হয়। আশঙ্কা ছিল সকালেই হয়তো আলফানসো ওয়াদা ভঙ্গ করে হামলা চালাবে। বাস্তবেও তাই হলো। সকালেই আলফানসো তার বাহিনী নিয়ে মুসলিম বাহিনীর উপর হামলে পড়ল। টিলার আড়াল থেকে ইউসুফ বিন তাশফিন যুদ্ধের খবর রাখছিলেন। প্রথম থেকেই মুসলিম বাহিনী বীরত্বের সাথে লড়াই করে, কিন্তু আলফানসো তার সেনাধিক্যের কারণে এগিয়ে যায়। অনেক মুসলিম সেনা নিহত হন, এমনকি সেনাপতি মুতামিদও আহত হন। খ্রিস্টান সেনারা মুসলিম বাহিনীর রক্ষণব্যূহ ভেঙে ফেলে। মুসলিম সেনারা দৃঢ় থাকা সত্ত্বেও বিজয়ের পাল্লা খ্রিস্টান বাহিনীর দিকে ঝুঁকে পড়ে। ইউসুফ বিন তাশফিন বুঝলেন এখনই সময়, এখনই খ্রিস্টান বাহিনীর উপর হামলা করতে হবে। তিনি নিজের কাছে থাকা বাহিনীকে দুভাগ করলেন। একটি দলকে পাঠালেন মুতামিদের বাহিনীকে সাহায্য করতে, অন্য দলটি নিয়ে তিনি ঘুরে ময়দানের শেষ দিকে চলে গেলেন। এখানেই আলফানসোর শিবির, সারি সারি তাঁবু, ভেতরে আলফানসোর বাহিনীর রসদ, শিবিরের প্রহরায় সামান্য কজন সৈন্য। ইউসুফ বিন তাশফিনের জোরালো হামলায় তারা খড়কুটোর মতো ভেসে গেল। যারা বেঁচে গেল তারা প্রতিরোধের পরিবর্তে পালিয়ে আলফানসোর বাহিনীর দিকে গেল। ইউসুফ বিন তাশফিন তাঁবুতে আগুন ধরিয়ে দিলেন। জ্বলতে থাকে আলফানসোর বাহিনীর রসদ। আগুনের লেলিহান শিখা জ্বলে ওঠে আলফানসোর শিবিরে। ইউসুফ বিন তাশফিন নিজের বাহিনীকে এবার ময়দানের দিকে ঘুরিয়ে দিলেন। এদিকে আলফানসোর শিবিরের পলাতক প্রহরীরা তাকে শিবিরের হামলার কথা জানায়।
আলফানসো তার বাহিনীর একাংশকে শিবিরের দিকে প্রেরণ করেন। এ বাহিনী শিবিরের দিকে যাওয়ার আগেই ইউসুফ বিন তাশফিন তাদের উপর হামলে পড়েন। খ্রিস্টান বাহিনী এখন দুদিক থেকে হামলার মুখোমুখি। তীব্র লড়াই হয়, দুপক্ষের যোদ্ধারা বীরত্বের সাথে লড়তে থাকে। উনআশি বছর বয়সী ইউসুফ বিন তাশফিনও একজন সাধারণ যোদ্ধার মতোই লড়েন। জয়ের পাল্লা স্থির হয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত একটানা লড়াই চলে। অবশেষে খ্রিস্টান বাহিনী পরাজিত হয়। একের পর এক খ্রিস্টান সেনার লাশ মাটিতে লুটিয়ে পড়তে থাকে। খ্রিস্টান বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। আলফানসো তার একান্ত সহচরদের সাথে পালাতে থাকে। ইউসুফ বিন তাশফিন তার নেতৃত্বে থাকা সুদানি বাহিনীকে ইশারা দেন আলফানসোকে ধাওয়া করতে। এই বাহিনী আলফানসোর বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। তুমুল লড়াই চলে। এ সময় এক যোদ্ধার নিক্ষিপ্ত বর্শা আলফানসোর উরু ভেদ করে। আলফানসো মারাত্মক আহত হয়ে পলায়ন করে। অবশেষে আলফানসো তার পাঁচশো সেনাসহ পালিয়ে যান বাঁচান। এ সময় মুতামিদের সাথে ইউসুফ বিন তাশফিনের মতের অমিল হয়। মুতামিদ চাচ্ছিলেন আলফানসোকে ধাওয়া করে হত্যা করতে। ইউসুফ বিন তাশফিনের বক্তব্য ছিল, সারাদিনের যুদ্ধে মুসলমানরা ক্লান্ত, আর আলফানসো দেওয়ালে পিঠ থেকে গেলে সে হয়তো নির্মমভাবে রুখে দাঁড়াবে, তাই তিনি ধাওয়া করতে চাচ্ছিলেন না। এভাবে আলফানসো বেঁচে যায়। দুঃখজনক হল, আন্দালুসের পরবর্তী ইতিহাসের দিকে তাকালে মুতামিদের সিদ্ধান্তই সঠিক মনে হয়। যুদ্ধলব্ধ সম্পদ একত্রিত করা হয়, প্রচুর গনিমত অর্জিত হয়। গনিমত ভাগের সময় মুরাবিদদেরকেও একটি ভাগ দেওয়ার কথা হয়। ইউসুফ বিন তাশফিন সাফ জানিয়ে দেন তিনি গনিমত নেবেন না। উনআশি বছর বয়সে দীর্ঘ সমুদ্র পাড়ি দিয়ে এই অভিযানে তিনি গনিমতের জন্য আসেননি। তিনি এসেছেন মুসলিম ভাইদের সাহায্য করতে, জিহাদের ফজিলত অর্জন করতে। তিনি এর প্রতিদান চান আল্লাহর কাছে, তাই তিনি পার্থিব কিছুই গ্রহণ করবেন না। ইউসুফ বিন তাশফিন গনিমতের ভাগ গ্রহণ করা থেকে বিরত থাকেন। ইতিমধ্যে সংবাদ আসে ইউসুফ বিন তাশফিনের বড় ছেলে ইন্তেকাল করেছেন। এ সংবাদে ইউসুফ বিন তাশফিন ব্যথিত হন। তিনি সেনাবাহিনী সহ মরক্কো ফিরে যান। এদিকে আন্দালুসের প্রতিটি মসজিদের মিম্বর থেকে তখন ইউসুফ বিন তাশফিনের জন্য দোয়া করা হয়। উনআশি বছর বয়সে তিনি দীর্ঘ সফরের ক্লান্তি উপেক্ষা করে ছুটে এসেছিলেন আন্দালুসে, কোনো পার্থিব স্বার্থ ছাড়া, কেবলই ইসলামী ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে। তার কারণেই আন্দালুসে মুসলিম শাসন টিকেছিল আরও কয়েক শতাব্দী। যাল্লাকার যুদ্ধের পর আরও দুবার তিনি আন্দালুসে গমন করেন, চারশো একাশি হিজরিতে দ্বিতীয়বার এবং চারশো তিরাশি হিজরিতে তৃতীয়বার। তিনি চাচ্ছিলেন মুসলিম শাসকদের সাহায্য করতে, মুসলিম শাসন টিকিয়ে রাখতে, কিন্তু মুসলিম শাসকরা নিজেদের পারস্পরিক দ্বন্দ্বে ক্রমেই দুর্বল হচ্ছিল। এমনকি তারা একে অপরের বিরুদ্ধে গোপনে হাত মিলাচ্ছিল খ্রিস্টানদের সাথে। এমনকি ইউসুফ বিন তাশফিনের হাতে এমন একটি পত্র আসে যাতে একজন মুসলিম শাসক ইউসুফ বিন তাশফিনের সাথে লড়াই করার জন্য খ্রিস্টানদের সাহায্য চেয়েছিল।
এসবে ইউসুফ বিন তাশফিন অত্যন্ত ব্যথিত হন। এতদিন তার রাজ্য জয়ের কোনো চিন্তা ছিল না, কিন্তু এবার মনে হলো আন্দালুসের মুসলমানদের কল্যাণের জন্য এইসব অথর্ব শাসকদের হটানোর কোনো বিকল্প নেই। তাই চারশো তিরাশি হিজরিতে ইউসুফ বিন তাশফিনের অভিযান ছিল রাজ্য জয়ের অভিযান। একের পর এক আন্দালুসের শহরগুলো দখল করে নেন তিনি, এগুলোকে অন্তর্ভুক্ত করে নেন মুরাবিতি সাম্রাজ্যের। তবে এ হামলার আগে তিনি আলেমদের কাছে পত্র লিখে আন্দালুসের বিস্তারিত অবস্থা জানান এবং হামলা চালানোর ব্যাপারে ফতোয়া জানতে চান। আলেমরা সবাই তাকে হামলা চালানোর বৈধতা দেন। যারা তাকে হামলা চালানোর বৈধতা দিয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বাগদাদের জগৎ বিখ্যাত আলেম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। পাঁচশো হিজরিতে একশো বছর পূর্ণ করে মরক্কোতে ইন্তেকাল করেন মহান বীর মুজাহিদ সুলতান ইউসুফ বিন তাশফিন। আল্লাহ যেন তাকে রহমতের চাদরে আবৃত করে নেন।
CTV Bangla পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
ইউসুফ বিন তাশফিন কত বছর বয়সে ইন্তেকাল করেন? ক উনাশি বছর বয়সে, খ একাশি বছর বয়সে, গ তিরাশি বছর বয়সে, ঘ একশো বছর বয়সে।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।